Copa আমেরিকার আগেই দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচের জন্য পুরোদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। গতকাল নিজেদের তৃতীয় দিনের অনুশীলন শেষ করে বর্তমানে ফুরফুরে মেজাজে আছে লিওনেল স্কালোনির শিষ্যরা। মাত্র একদিন পরেই শক্তিশালী দল ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন। দর্শক, কোপা আমেরিকার আগে নিজেদের ঝালিয়ে নিতে এটাই শেষ সুযোগ মেসিদের জন্য। কোপা আমেরিকা ইতিমধ্যে দরজায় কড়া নাড়ছে। আগামী 21শে জুন থেকে শুরু হতে চলেছে ল্যাটিন আমেরিকার সবচেয়ে প্রতিযোগিতামূলক এই টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে এবার অংশগ্রহণ করতে চলেছে 16টি দল। 16 দলের অংশগ্রহণে এবার 48তম আসর বসতে চলেছে কোপা আমেরিকার। তবে এই কোপা আমেরিকাকে সামনে রেখে ইতিমধ্যে 29 সদস্যের দল ঘোষণা করেছেন স্কালোনি। যদিও এই 29 সদস্যের সবাই কোপা আমেরিকার মূল স্কোয়াডে যাবে না, এর থেকে 3 জন বাদ দিয়ে 26 জনের মূল স্কোয়াড যাবে কোপা আমেরিকাতে। তবে এর আগে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে মেসিরা। প্রথম ম্যাচে তারা একদিন পর মুখোমুখি হবে শক্তিশালী ইকুয়েডরের বিপক্ষে। ইকুয়েডরের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামবে লিওনেল স্কালোনির দল। তবে নানান গণমাধ্যমের মধ্যে কেমন হবে ইকুয়েডরের বিপক্ষে আলবিসেলেস্তেদের শক্তিশালী একাদশ? দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনার একাদশ। গোলকিপার হিসেবে অটো চয়েস হিসেবে থাকবেন এমিলিয়ানো মার্টিনেজ। যেভাবে তিনি আর্জেন্টিনার গোলবার প্রতিটা টুর্নামেন্টে আঁকলে রেখেছেন তা অবশ্যই প্রশংসার দাবিদার। এক হাতে জিতিয়েছেন আর্জেন্টিনাকে 3টা শিরোপা। তাই ইকুয়েডরের বিপক্ষে লিওনেল স্কালোনি এমিলিয়ানো মার্টিনেজকেই রাখবেন। ডিফেন্স লাইনে দেখা যাবে Nicolas Tagliafico, Cristian Romero, Nicolas Otamendi এবং নেহুয়েল মলিনাকে। অবশ্য সাবস্টিটিউট হিসেবে মাঠে নামবেন গঞ্জালো মন্টিয়েল এবং মার্কোস আকুনার মতো ডিফেন্ডাররা। দর্শক, মিডফিল্ডার হিসেবে থাকবেন এনজো ফার্নান্দেজ, রদ্রিগো দি পল এবং গিদো রদ্রিগেজ। সাবস্টিটিউট হিসেবে মাঠে নামবেন অ্যালেক্সিস ম্যাকালিস্টার, লিয়ান্দ্রো পেরেদেস এবং জিওভানি লো সেলসোর মতো মিডফিল্ডাররা। ইকুয়েডরের বিপক্ষে ফরওয়ার্ড লাইনে দেখা যাবে চমক। ফরওয়ার্ড লাইনে নেতৃত্ব দিবেন দলের অধিনায়ক লিওনেল মেসি। লিওনেল মেসির সাথে ফরওয়ার্ড লাইনে দেখা যাবে জুলিয়ান আলভারেজ এবং আনহেল ডিমারিয়াকে। তবে লিওনেল স্কালোনি জুলিয়ান আলভারেজের পরিবর্তে লাউতারো মার্টিনেজকেও স্টার্টিং ইলেভেনে রাখতে পারেন। সব মিলিয়ে এই শক্তিশালী একাদশ নিয়েই 9 জুন ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামতে চলেছে লিওনেল স্কালোনির দল আর্জেন্টিনা। দর্শক, আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের শেষ 5 বারের মুখোমুখিতে 4 বারই জয় পেয়েছে মেসিরা, একবার হয়েছে ড্র। অর্থাৎ শেষ 5 ম্যাচের মধ্যে একটা ম্যাচেও জয় পায়নি ইকুয়েডর। তবে বর্তমানে বেশ শক্তিশালী দল তারা। দর্শক, এই একাদশ নিয়ে কি আর্জেন্টিনা জিততে পারবে ইকুয়েডরের বিপক্ষে? ম্যাচটি কে জিতবে বলে আপনার মনে হয়, আর্জেন্টিনা নাকি ইকুয়েডর? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। তাছাড়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।